আমার পরিবারের সকল সদস্যকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখো ফুল তুলতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে আমার ফুল তোলার দায়িত্ব। আর আজকের ওয়েদারটা এতই সুন্দর, মানে নেচার ভিউর জন্য একদম পারফেক্ট। দেখো এখানে অ্যাকচুয়ালি অ্যাসবেস্টার দেওয়া হয়েছে, তো এই জায়গাটা আমি জামা কাপড়গুলো মেলি যাতে বৃষ্টির জল না পড়ে। আর দেখতে পাচ্ছি আকাশটা এত সুন্দর, লোভ সামলাতে পারছি না, তাই বারবার ছাদে চলে এসেছি আকাশটা দেখতে। আর দেখো এখানে মুড়ি খেতে বসেছি। তো বলে না, মুক্ত পাখি, মানে পাখি মুক্ত হওয়ার জন্য আকাশ খোঁজে, তো মানুষের জীবনও সেরকম। আমার এমনি খোলামেলা পরিবেশ, খোলামেলা ছড়ানো ছিটানো জায়গা পছন্দ। তো সেই বদ্ধ ঘরের মতো একটা অবস্থার জন্য না বারবার মনে হয় যে ছাদে যাই, ছাদে গিয়ে দেখি। আমি মাঝে মাঝে না রাত্রিবেলা 11:30 12টার সময় রাতেও ছাদে চলে আসি। যখন ভালো লাগে না, মন খারাপ লাগে, তখন ছাদটা দেখি, মনটা অনেক শান্তি হয়। তো তোমরা আমার মতো কে কে আছে এরকম ভালো লাগে ওপেন ছাদ, ছাদে উঠে আকাশের দিকে তাকাতে, জানিও। তো দেখো আমাদের দোকানে মাজা নিয়ে আসে, স্লাইস, এগুলো অ্যাকচুয়ালি গরমের দিন লোকে নেবে বলে, তাই মেয়েকে স্নান করানোর জন্য নিয়ে যাবো, তাই একটু চলে এলাম দোকানে। তো এখানে ছিল, এখান থেকে ওকে নিয়ে যাচ্ছি, গিয়ে ওকে স্নান করাবো। তো যে বললাম মুক্ত আকাশ, তো সত্যি মুক্ত আকাশ সব ভালো। যখন দেখি না আমার বাড়ির পাখিটা খাঁচার মধ্যে থাকে, তখন নিজের মধ্যে যে কষ্টটা থাকে সেটাও অ্যাকচুয়ালি মনে হয় যেন ওর কষ্টটাই আমি ফিল করতে পারি। তো কিন্তু কিছু তো করার নেই, মেয়েদের জীবন সবার একরকম হয় না, সবাই একরকম কাটে। মানে এইসব করে টোরে চলে এলো রান্নাঘরে খেতে। আজকে আমি একটু অন্যরকমভাবে খাচ্ছি। দেখো টমেটো সেদ্ধর সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলুর চপের একটু আলু দিয়ে মাখছি ভাতটা খেতে। এক এক তরকারি আর এই ঘামে ভালো লাগছে না গরমে, তাই একটু আলাদা কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই ভাবলাম একটু বানাই। এরকমভাবে আমি মাঝে মাঝে খাই। এর জন্য বিকেলে একটু আপেল সেদ্ধ করেছি। আর দেখো আপেলের একটা কাঁচা টুকরো রেখেছি, ওকে খাওয়াবো। অ্যাকচুয়ালি কাঁচা আপেল কখনো খাওয়ানো নেবে, ধীরে ধীরে ওকে খাওয়ানো অভ্যেস করবো, তাই এটা নিয়েছি। তো আজকে যেহেতু সোমবার, তো আমাদের বাড়িতে আজকে নিরামিষ রান্না হয়। আর দেখো সেই জন্য লুচি ভাজা হয়েছে, আমার দিদি লুচি খাবে বলে, কারণ ও যেহেতু সোমবার পালন করে। তারপর দেখো ফল, দেখো সোমবার আমাদের বাড়িতে কোনো চিড়ে প্রসাদ দেয় না। আমাদের বাড়িতেও ভোগ নিয়ে যাওয়ার সময় চিড়ে দেওয়া হয় না। তো অন্যান্য বাড়ির যে ভোগগুলো আসে মিক্স করা হয়, তখন চিড়ে চলে আসে, কিন্তু আমাদের বাড়িতে একটু চিড়ে দেয় না, কারণ আর দিদি যেহেতু সোমবার পালন করে ভাত খায় না, তাই আমাদের বাড়িতে চিড়ে প্রসাদটা দেওয়া হয় না। তোমরা অনেক সময় হয়তো দেখতে পারো যে চিড়ে প্রসাদ হয়, তো সেটা অন্যের বাড়ির প্রসাদ যখন মিক্স হয়। আজকের ব্লগটা এ পর্যন্ত, তাহলে টাটা।